এটা হচ্ছে এটা এই বরফা বলে, এটা ঢাকার বাইরে, ঢাকার মানে এটা মনে হয় পৌরসভা কিনা যায় না, এটা হচ্ছে বরফা। তো আমরা একটা জমি দেখার ব্যাপারে আসছি আর কি। এই যে দেখেন মুরগি, টেম্পো। এখানে আমার এক ছোট ভাই জায়গা দেখবে, তো আমাকে নিয়ে আসছে। এই যে দেখেন বড়ই গাছ, কি সুন্দর গ্রাম। তো আজকে শুক্রবার, সেই হিসাবে গ্রাম টাইপের জায়গায় আসলাম, ভালোই লাগতেছে। এই যে দেখেন, এই যে সুন্দর কাশবন। হ্যাঁ, এই যে আমরা যাচ্ছি, এখানে জায়গা দেখবো, হাঁটি দেখি কেমন লাগে। তো এই জায়গাগুলা এক এক জায়গায়, এই এলাকার ভিতরে যে জায়গাগুলা রেট চলতেছে সেগুলা 5-6, মানে এক কাঠার দাম 6 লাখ বা 7 লাখ বা 10 লাখ এরকম টাইপের। এই বরফা, এটা বুড়িগঙ্গা নদীর এই পাশে। হ্যাঁ, এই বরফা কিন্তু কিছুদিন আগেও বেশি ইয়ে ছিল না, বিল্ডিং টিল্ডিং। তো এখন কিন্তু খুবই দ্রুত, মানে ধরেন এক কাঠা বা 2 কাঠা জায়গা কিনলে এক বা 2 বছরে অন্তত আপনার 2 বছরে মিনিমাম 2 লাখ, 4 লাখ, 5 লাখ এরকম বাইরে যায়। মানে কাঠা প্রতি 1-2 লাখ টাকা, মানে প্রত্যেক বছরে মানে 1 লাখ টাকার বেশি বাড়ে, এমন ভাবে বাড়ে। আর সেই সব জায়গায় মানে সর্বনিম্ন 1 লাখ টাকা বাড়ে বছরে কাঠায়। তো আস্তে আস্তে দেখা যাবে যে এখন যদি বছরে 1 লাখ টাকা বাড়ে, সামনে কিন্তু ওইটা আরো বেশি বাড়বে। কারণ আমরা বাঙালি দেশে একটা জায়গা যদি স্টার্ট করি কেনা, এরিয়া কেনা শুরু করে মানুষ, তাহলে কিন্তু মানে কি যে দ্রুত পরিমাণ জায়গার রেট বাড়া শুরু করে, ঝাইপা পড়ে মানুষ। এই যে এখানে প্লট সিস্টেম করা আছে, যার যার প্লট এটাই করা। আমরা এখানে আসলে দেখতে আসছি, ওই যে দেখাচ্ছে, ওই যে ওইখানে, ওই যে ওনারা দেখাচ্ছে, পাশে ফুটবল খেলতেছে সবাই।